মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। উত্তর চর আলগি চান গাজী হাওলাদার বাড়ি জামে মসজিদ ও ইসলামী যুব সমাজের উদ্যোগে তিন দিন ব্যাপী পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ছয়, সাত ও আট জানুয়ারি রোজ সোম, মঙ্গল ও বুধবার। স্থান মসজিদ প্রাঙ্গণ, উত্তর চর আলগি, দেউলা বোরহানুদ্দিন, ভোলা। তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের তৃতীয় দিন প্রধান আলোচক হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন প্রখ্যাত ওয়ায়েজ আল্লামা মুফতি জুবাইর হাসান কাসেমি, আল্লামা মুফতি জুবাইর হাসান কাসেমি দামাত বারাকাতুহুম, পরিচালক মারকাজুল ফিকহিল ইসলামী, মিরপুর এক, ঢাকা। প্রথম দিনে প্রধান আলোচক হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি নূর হুসাইন আজিজি হাফিজাহুল্লাহ, মাওলানা মুফতি নূর হুসাইন আজিজি হাফিজাহুল্লাহ, পরিচালক দারুল উলুম মাহমুদিয়া মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। মাহফিলের দ্বিতীয় দিন প্রধান আলোচক হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা ইউসুফ আল আসলামী হাফিজাহুল্লাহ, হজরত মাওলানা ইউসুফ আল আসলামী হাফিজাহুল্লাহ, আরবি প্রভাষক, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা ও খতিব, বোরহানগঞ্জ পূর্ববাজার জামে মসজিদ, বোরহানুদ্দিন, ভোলা। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি মুহসিন উদ্দিন সাহেব, সিনিয়র শিক্ষক, রতনপুর দারুল উলুম কওমি মাদ্রাসা, ভোলা। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি মোসলেহ উদ্দিন সাদি সাহেব, ইমাম ও খতিব, চান গাজী হাওলাদার বাড়ি জামে মসজিদ। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আফসার উদ্দিন হাওলাদার, সভাপতি, অত্র মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ ছয়, সাত ও আট জানুয়ারি রোজ সোম, মঙ্গল ও বুধবার তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আমন্ত্রণে উত্তর চর আলগি ইসলামী যুব সমাজ, আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
এই জন।
আসুন সবাই দলে দলে উত্তর চর আলগি চান গাজী হাওলাদার বাড়ি জামে মসজিদ ও ইসলামী যুব সমাজের উদ্যোগে তিন দিন ব্যাপী পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে ছয়, সাত ও আট জানুয়ারি রোজ সোম, মঙ্গল ও বুধবার। স্থান মসজিদ প্রাঙ্গণ, উত্তর চর আলগি, দেউলা বোরহানুদ্দিন, ভোলা। এসো মুসলিম দলে দলে আল্লামা মুফতি জুবাইর হাসান কাসেমি সাহেবের মাহফিলে।
মাওলানা মুফতি নূর হুসাইন আজিজি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা ইউসুফ আল আসলামী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। ছয়, সাত ও আট জানুয়ারি তিন দিন ব্যাপী পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।